প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
নাম কি আপনার?
চাঁদনি।
চাঁদনি। এটা কি আকাশের চাঁদনি না মনের চাঁদনি?
এরা মনের চাঁদনি।
মনের চাঁদনি কারো হইতে পারছেন?
না ভাই, হইতে পারে না, এদিকেই তো আবার করে প্রতিবেদনে আইছি। মানুষে খালি বেইমানি করে ভাই, চিটিংবাজি করে।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
নাটোর, সিংড়া নাটোর।
সিংড়া নাটোর। আপনারা কয় ভাই বোন?
তিন ভাই বোন।
আপনি কি বড়?
হ্যাঁ,
আপনার ভাই বোন কি?
ছোট ভাই বোন আছে, হেরা সৎ মায়ের ঘরে, আমি নিজের মায়ের ঘরে খাই।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
তো সেলাই মেশিন আপনার নাই?
না ভাই, আমার মেশিন আছিল, ওটা নষ্ট হয়ে গেছে গা, এই জন্য বেচে ফেলাইছি। আমি এখন মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করে চলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়া হইলে কি আর প্রতিবেদনে আসতাম? তাহলে তো সেই খাইতে পড়াইতে পারতো। বিয়া হয় না এদিকেই তো প্রতিবেদনে আইছে।
বয়স চলে কত আপনার? বয়স চলে কত?
18 বছরে চলতেছে।
18 বছর চলে। তো ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি ভাই একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে যে মনে মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন?
মানুষে পায় পাশের রুমে একটা মেয়ে মনে করছে আমার বান্ধবী লাগে, চলাফেরা করি ওনার সাথে। ওনার ইটালি বিয়া হইয়া গেল ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনি ওইটা দেখে আসছেন।
হ্যাঁ ভাই, এটা থেকে আছি যাতে মনে করছে দেশের লোক তো সেরকম ভালো না, এরকম বাহিরের লোকের কাছে বিয়া হইলে বাহিরের লোক হোক ভিনদেশি মনে করছে অন্য কোনো অচেনা মানুষের কাছে বিয়া হইলে সে আদর ভালোবাসা দিবে, সে বুড়া হোক জোয়ান হোক যেরকমই হোক।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই ইনশাল্লাহ ফোন দিলে কথাবার্তা বলবো, যে আশা করি ভালো মনে ফোন দিবা ভাইয়ারা।
আচ্ছা আচ্ছা, তো বিয়ের সাথে প্রস্তাব আসে না আপনার?
আসে কিন্তু আছে মনে করছে গাঁজাখুর মদখুর এইরকম পছন্দ হয় না, টুকাই মুকাই, এই জন্য বিয়া শাদি দেয় না দাদি।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন?
লেখাপড়া অল্প কিছু করছি ভাই। দাদি বলে ছোটবেলা থেকে সৎ মার জ্বালা যন্ত্রণা অনেক কষ্ট পাইছে, আবার যদি মেয়েটার জীবনটা নষ্ট হইয়া যায় তাইলে আর কেমনি করে বাঁচবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আল্লাহর রহমতে বলতে চাই ভাইরা ভালো মনে ফোন দিবা, ভালো মনে ফোন দিয়া জীবন সঙ্গী করার ইচ্ছা যদি থাকে তাইলে ফোন দিও, তাইলে আমার মনের ইচ্ছাটা আল্লাহর রহমতে যদি পূরণ করার ইচ্ছা থাকে।
তো প্রিয় দর্শক, এই চাঁদনি আপুর কথাগুলো শুনলেন। উনি একজন মনের চাঁদনি হওয়ার জন্য ইউটিউব চ্যানেলে আসছে। যদি কোনো ব্যক্তি আপুকে মনের চাঁদনি বানাইতে চান বা ভালোবাসতে চান, বিয়ে শাদী করতে চান, তারপর নাম্বারটা হচ্ছে 01754758499। নাম্বারটা আমি আবারও বলছি, 01754758499। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটাকে বলছে তা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি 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 করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।